আজকে আপনাদের সাথে ভিন্ন একটা রেসিপি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ভিন্ন একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি এখানে কয়েকটি ডিম নিয়েছি। এখন আমি ডিম সিদ্ধ করতে দিয়ে দিব। তো ডিম আর ডাল দিয়ে এই রেসিপিটি আজকে আপনাদেরকে করে দেখাবো। খুবই মজার, বাচ্চারা খুবই পছন্দ করে এই ডিম আর ডাল দিয়ে রান্না করলে। তো ডিম সিদ্ধ হয়ে আসলে এখন আমি ঠান্ডা পানি নিয়ে নিয়েছি। এখন আমি কিভাবে ডিম ডিম থেকে খোসা ছাড়িয়ে নিচ্ছি, একদম নিনজা টেকনিকটা আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সহজে ডিমের খোসা ছাড়ানো যায়। তো দেখতে পারছেন আমার বাচ্চারা এই ডিম আর ডালের রেসিপিটা এত পছন্দ করে, মানে কি বলবো, বাচ্চাদের পছন্দের একটা খাবার। তো দেখতেই পারছেন আমি আরেকটি ডিম আপনাদেরকে খোসা ছাড়িয়ে দেখাচ্ছি। খুবই সহজে ডিম খোসা ছাড়ানো যায়। তো একে একে সবগুলো ডিম আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ডিমগুলো ভাজতে দিয়ে দিব। তো ডিম ভাজতে দিয়ে দিয়েছি। আমার এই কড়াইটি হচ্ছে তেলের কড়াই। আসলে এই কড়াইটা আমার অনেক দিনের। আমি একবার এই কড়াইতে পেঁয়াজ পাতা ভাজি করে দেখাচ্ছিলাম, তো কয়েকজন আসলে মানে পছন্দ করে নাই, এক একজন এক একটা বলেছে। আসলে এক একজন এক এক মানুষ এক এক রকম। যাই হোক, এখানে আমি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা হালকা একটু ভেজে নিব। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়া শেষ। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, তারপর দিয়ে দিচ্ছি জিরা বাটা। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। তো মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া শেষে তারপর আমি এখানে আগে থেকেই সিদ্ধ করা ডাল দিয়ে দিচ্ছি। আমি এখানে ছোলার ডাল নিয়ে নিয়েছি। ডালটা আমি একটু ভিজিয়ে রেখে সিদ্ধ করে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো এখন আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিলেই আপনার ডালটা মজা হবে। তারপর আমি এখানে একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি পানি দিয়ে কিছুক্ষণ রান্না করব। ঢাকনা দিয়ে ডেকে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। এখন আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। যখন একটু পানিটা শুকিয়ে আসবে আমি আবারও পানি দিয়ে দিচ্ছি। আবার একটু নেড়ে ছেড়ে দিলাম। এখন আমি সেই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি।
ভেজে রাখা ডিম দেওয়া দেওয়ার পর তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। আবার একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। এখন আমি কিছুক্ষণ রান্না করব। আমি প্রায় বিশ মিনিট রান্না করব। আবার একটু নেড়ে ছেড়ে দিলাম। তো দেখতেই পারছেন, এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় করবেন, খেতে অনেক মজার। তো আমার প্রায় হয়ে আসছে ডাল আর ডিম রান্না। পরিশেষে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে দেওয়া শেষে আবার একটু নেড়ে ছেড়ে দিলাম। তা আসলে এই রান্নাটা করার পরে আমি পরিবেশন করতে ভুলে গিয়েছিলাম, সবাই ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।